আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনাদের সামনে যে সূরাটা তেলাওয়াত করেছি, এই সূরাটা আশা করা যায় নাইনটি পার্সেন্ট লোকের মুখস্থ আছে। এই সূরাটার নাম যদি জিজ্ঞেস করা হয় প্রায় মানুষ বলতে পারবেন যে সূরাটার নাম সূরা আল ফাতিহা। আমরা তো প্রত্যেক নামাজে পড়ি, যারা নামাজ পড়তে আসে না তারাও মোটামুটি এই সূরাটা মুখস্থ আছে। আজকে আমার পঞ্চাশ বছর বয়স, কারো ষাট বছর, কারো সত্তর বছর, আপনি নামাজ পড়ছেন সেই দশ বছর থেকে, কেউ পনেরো বছর বয়স থেকে, কেউ কুড়ি বছর বয়স থেকে। সূরা ফাতিহা দিনে রাত্রে পাঁচ ওয়াক্ত নামাজে বত্রিশ বার আমরা পাঠ করি। দিনে রাত্রে পাঁচ ওয়াক্ত নামাজে বত্রিশ বার সূরা ফাতিহা পাঠ করি। খুতবা শুরুর আগে আমি অনুরোধ করব যে যারা ঘুমানো যাদের অভ্যাস, আপনার পাও আমি ধরছি, আজকে আপনি ঘুমায়েন না। অন্য সময় আপনি ঘুমায়েন, আজকে ঘুমায়েন না, ভদ্রভাবে বসুন। এটা মসজিদ, এটা ক্লাব ঘর নয়। মসজিদে বসার আদব আছে, পা উঠিয়ে কেউ বসবেন না। এটা আল্লাহর সামনে আপনি এসেছেন, এটা আপনার বিশ্বাস আছে, না হলে বাড়িতে আপনি থাকতেন। তাহলে আল্লাহর সামনে একটা বসার ভদ্রতা আছে তো। এমএলএ সামনে যদি আপনি পা টাং পায়ের উপরে পাও দিয়ে বসতে পারবেন, তখন তো আপনি সে একবারে ভদ্রভাবে বসে থাকেন। তাহলে এমএলএ চাইতে কি আল্লাহ ছোট আপনার কাছে? আর এমএলএ আসলে আপনার ঘুম আসে? হাজার রাত জাগা থাকলেও এমএলএ আসলে কারো ঘুম আসে? যারা পার্টি করে আসে ঘুম? জীবন আসবে। তাহলে আপনি আল্লাহর পার্টি করতে এসেছেন, এখন আপনার ঘুম আসলো মানে? আজকের জুমা আপনার আমি পাও ধরেছি যে আজকে ঘুমায়েন না, কারণ আজকের জুমা খুব গুরুত্বপূর্ণ জুমা। আজকের যে আলোচনা হবে সূরা ফাতিহা তো আপনি জন্মসূত্র থেকে শুনছেন, আপনারও মুখস্থ আছে, কিন্তু সূরা ফাতিহার ভিতরে কি আছে আপনি জানেন না। যতগুলি যারা নামাজ পড়ে না তাদের কথা তো বাদ দেন, যারা আমার মুসল্লি পাঁচ তাদেরকে যদি ধরা হয় নব্বই পার্সেন্ট মুসল্লি সূরা ফাতিহার মানে জানে না, কিন্তু আজকে তিরিশ বছর নামাজ পড়ছে। আপনার নামাজ পড়ে লাভ কি? অনেক সময় অভিযোগ আসে, বেশিরভাগ অভিযোগ আসে রমজান মাসে, মৌলভী সাহেব নামাজ পড়ি আমাদের ধ্যান ধারণা নামাজে থাকে না, খালি এদিক ওদিক চলে যায়। আপনার উত্তর আপনাকে আজকে দিচ্ছি, আপনি শোনেন, আপনার ধ্যান ধারণা থাকে না তার কারণ যেই কাজের যেই কাজ আপনি বুঝেন সেই কাজের গুরুত্ব আপনার কাছে অনেক বেশি। কোন মানুষ যদি তাস খেলা বুঝে, চারজন তাস খেলে, আমি তাস খেলার কিছুই বুঝি না, আমি যদি ওখানে বসে থাকি আমাকে কোনো মজা লাগবে না আমার কোনো ধ্যান ধারণা দিকে থাকবে বলেন? থাকবে? থাকবে না। কিন্তু যে তাস খেলা জানে কিন্তু ও হাত পায়নি, চারজন হয়ে গেছে, ও কার সাথে খেলবে? ও হাত পায়নি কিন্তু তাস খেলা সম্পূর্ণই জানে। আচ্ছা বলুন, ও আমার মতন ওখানে বসে থাকবে? পুরোপুরি ওখানে ধ্যান দেবে যে কে টেক্কা খেলছে, কে গোলাম খেলছে, কে এই সাহেব খেলছে, ও সম্পূর্ণ মনে থাকবে না, দেখবে না, যেহেতু ও জানে, তার জন্য তার কাছে গুরুত্ব অনেক ওখানে বেশি। সেই রকমই আপনি সূরা ফাতিহার মানে যখন জানবেন তখন অটোমেটিক আপনার নামাজের ধ্যান ধারণা থাকবে। আপনি তো মানেই জানেন না কি বলছেন আর কি পড়ছেন, আপনি কিছুই জানেন না, তো কি ধ্যান ধারণা থাকবে? আজকে আপনাকে সূরা ফাতিহার সংক্ষিপ্ত তরজমা এবং tafseer আপনাকে শোনাবো, সংক্ষিপ্ত, কোনো আজে বাজে কথা আজকে হবে না, একবারে যেটা আল্লাহ বলেছেন সাফ সাফ কথা আপনাকে শোনাবো। আমি আশা করছি আপনি মাথায় ধরে রাখবেন এই কথাগুলো, খুব গুরুত্বপূর্ণ কথা। কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন একশো চোদ্দটি সূরা দিয়েছেন, এমন কোন সূরা নেই যে যে সূরার সঙ্গে আল্লাহর সঙ্গে কথা বলা হয়। একমাত্র সূরা হলো সূরা ফাতিহা, যেটা আল্লাহর সঙ্গে কথোপকথন হয়। যখন আমরা সূরা ফাতিহা পড়ি আল্লাহর সঙ্গে কথা হয়, এটা তো আমরা জানি না। আজকে আপনাকে জানিয়ে দিচ্ছি, আপনার ইমাম হিসাবে আমার দায়িত্ব আপনাকে জানিয়ে দিচ্ছি। আশা করি এই খুতবাটা অন্তত যদি আপনার মাথায় থাকে, আপনি নামাজ পড়ে দেখবেন আপনার ধ্যান ধারণা বাইরে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহাকে সর্বপ্রথম কোরআন শরীফের সিরিয়াল হিসাবে নিয়ে আনলেন। নাজিল হিসাবে সূরা ফাতিহা কিন্তু নাজিল হয়নি, অন্য সূরা নাজিল হয়েছে সর্বপ্রথম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা আমরা সবাই জানি। কিন্তু কোরআন শরীফ যখন সাজানোর ব্যাপার এলো, প্রথমে এক নম্বর সূরা হলো সূরা ফাতিহা। যেহেতু এটা আল্লাহর সঙ্গে কথোপকথন হয়, তার জন্য এক নম্বর সূরা নিয়ে আসা হয়েছে। এর গুরুত্ব কতটা আজকে আপনি বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমরা যখন নামাজ শুরু করি সূরা ফাতিহা পড়ি, প্রথম আয়াত এটা আমরা সবাই পড়ি, সে ইমাম হোক কিংবা মুক্তাদি হোক, প্রত্যেকটা মানুষকে নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়তে হবে। কোন ইমাম কিনা কোন মুসল্লি যদি সূরা ফাতিহা না পাঠ করে তাহলে তার নামাজ হবে না। আমরা যে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে বত্রিশ বার করে আয়াতটা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমরা কোনোদিন চেষ্টাও করিনি যে এটার মানে কি, এটা কি বলতে চাইছে। আমরা সব সময় এই কথাটা বলে থাকি আল্লাহকে, আল্লাহ গো সমস্ত প্রশংসার একচ্ছত্র মালিক হলো তুমি আল্লাহ। সমস্ত প্রশংসার একচ্ছত্র মালিক আল্লাহ। এটা আমি আপনি দিনে রাত্রে বত্রিশ বার করে এটা আল্লাহকে আমরা বলি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। হে আল্লাহ, সমস্ত প্রশংসার একচ্ছত্র মালিক হচ্ছেন আপনি। এটা আপনি বলেন, আমিও বলি, প্রত্যেকটা আয়াত আপনি মনে রাখবেন। তারপরে কি বলি? মালিক আর রহমানির রহিম, আল্লাহ গো তুমি রহমান এবং রহিম, এটাও আল্লাহর প্রশংসা করা হলো। মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তুমি কিয়ামত দিবসের একচ্ছত্র মালিক, এটাও আল্লাহর প্রশংসা করা হলো। যখন পৃথিবীতে কোনো মানুষের প্রশংসা আপনি করবেন, মনে করুন এমএলএ সাহেবের বাড়ি গিয়েছেন আপনি, আপনি যে যদি বলেন একটা কোন জায়গা থেকে উঠে এসে গজপাড়ায় বাস করেন, এমএলএ সাহেব আপনাকে চিনে না। আপনি যে যদি বলেন এমএলএ সাহেব আপনি এত ভালো মানুষ, বলার ভাষা নাই, এত দান খয়রাত আপনি করেন, এত সুন্দর একটা মাদ্রাসার উপহার দিয়েছেন আমাদেরকে, এইভাবে যদি এমএলএ সাহেবকে কোনো অপরিচিত মানুষ প্রশংসা করে তার বাড়ি গিয়ে, এমএলএ সাহেব অবশ্যই শেষের সময় বলবে যে তুমি কে, তুমি কি কি দরকার, তুমি কি কি জন্য প্রশংসা করতেছ, অবশ্যই বলবে। সেই রকমই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা তুমি যে আমাকে একচ্ছত্রের মালিক দিলে, সমস্ত প্রশংসার একচ্ছত্রের মালিক, তুমি আর রহমানির রহিম বললে, তুমি রহমান রহিম আমাকে বললে, মালিক ইয়াউমিদ্দিন এটাও বললে, তুমি কিয়ামত দিবসের একচ্ছত্র মালিক তুমি আমাকে দিলে, তুমি কে, তুমি কি চাও, তুমি কিসের জন্য প্রশংসা করো? আল্লাহ বলছেন যে কেউ যখন আমার কাছে প্রশংসা করে, অবশ্যই কেউ কিছু চাওয়ার জন্য প্রশংসা করে, তাহলে তুমি কে, তোমার পরিচয় কি? তখন আল্লাহ এটা বলে, আপনি যখন বলেন মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলে তুমি কি চাও, তোমার পরিচয় কি? তখন আপনি এবং আমি প্রত্যেকটা মানুষ যারা দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বত্রিশ বার আল্লাহকে বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা চাই। তোমারই বান্দা, তোমারই গোলাম আল্লাহ, তোমার কাছে আমি সাহায্য চাই। বত্রিশ বার করে প্রত্যেকটা মানুষ যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, এ কথা আল্লাহ যখন জিজ্ঞেস করলেন যে তুমি কি চাও, তুমি আমার প্রশংসা কেন করছো, তখন আপনি বলেছেন যে আমি আপনার গোলাম, আমি আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই। তখন আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন সাহায্য তো তুমি চাও, ঠিক আছে, কি রকম সাহায্য চাও? পৃথিবীতে অনেক রকমের সাহায্য আছে, কি রকম তুমি সাহায্য চাও? তখন আমি এবং আপনি বলেছি এবং বলবে একটু পরে নামাজ চালু হলে, আমি ওই দিক সবসময় বলে থাকি, আপনিও বলে থাকেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ সরল পথ তুমি দাও। সহজ সরল সরল পথ আমি আপনি আল্লাহর কাছে চাই। প্রত্যেকটা নামাজে আমরা এই কথাটা বলে থাকি। আল্লাহ তখন বলেন যে আমি যা বুঝলাম তুমি আমার প্রশংসা করলে, তুমি আমাকে রহমান রহিম বললে, তুমি আমাকে কিয়ামত দিবসের একচ্ছত্র মালিক দিলে, তারপরে তুমি আমার বললে যে আপনি আমি আপনার গোলাম, আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। আমি তো মনে করছি যে তুমি তো সহজ সরল পথেই বসবাস করছো, ঠিক আছো, তারপরেও কেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম তুমি আমার কাছে চাইছো? তখন আমি বলে থাকি, আপনি বলে থাকেন, আল্লাহ দুনিয়াতে বসবাস করতে দেখতে দেখে পৃথিবীতে আমরা এই ভারতবর্ষে বাস করি, বিভিন্ন ইসলাম হলে ইসলাম থাকার পরেও ইসলামের দল বিভক্ত, বিভিন্ন দলে বিভক্ত হয়ে গিয়েছে। আল্লাহ কোন দলটা সঠিক কোন দলটা বেঠিক আমার বুঝে আসে না। অনেক সময় আমরা সাধারণ পাবলিক বলি না, মৌলবীদের কার কথা শুনবো, হ্যাঁ ও এক মৌলবী এই ফতোয়া দেয়, ও মৌলবী এক ফতোয়া দেয়, হানাফিদের এক ফতোয়া, বেরেলিদের এক ফতোয়া, তারপরে এই আরো বিভিন্ন রকমের যে দল বিভক্ত হয়ে গিয়েছে। আল্লাহ আমি দিশাহারা হয়ে গেছি, কোন দলটা সঠিক? হানাফি বলেছে আমরা সঠিক, সূরা ফাতিহা না পড়লে আমরা জান্নাতে যেতে পারবো। আহলে হাদিস যারা পালন করে তারা বলে সূরা ফাতিহা পালন না করলে না পড়লে নামাজ হবে না, তারা জান্নাতে যাবে না। আর যারা বেরেলি তারা বলছে আমরা জান্নাতে যাব। যারা কবর পূজারী তারা বলছে আমাদেরটা সঠিক, যারা পীর পূজা করে তারা বলছে আমাদেরটা সঠিক, যারা হিন্দু ধর্ম পালন করে তারা বলছে আমরা সঠিক, যারা ইহুদি খ্রিস্টান ধর্ম পালন করে তারা বলছে আমরা সঠিক। আল্লাহ গো, আমি দ্বিধায় দ্বন্দ্বায় পড়ে গেছি, কোনটা আমি পালন করব, কোনটা সহজ সরল পথ আমি বুঝতে পারি না। তখন আমি বলে থাকি আল্লাহ সহজ সরল পথ বলতে আমি এটাই বুঝি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, আল্লাহ তুমি ওই পথ আমাদেরকে দাও, ওই পথে চালাও যেই পথে তুমি পুরস্কার দিয়েছো, যেই পথে পুরস্কার দিয়েছো সেই পথ আমাদেরকে দাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, ওই পথ আমাদেরকে দাও যেই পথে পুরস্কার রয়েছে, যারা পুরস্কার পেয়েছে ওই পথে আমাদেরকে চালাও। পুরস্কার কে পেয়েছে এবার এটা আপনার জানার বিষয়। আমরা তো সবাই দাবি করছি যে আমরা ভালো মানুষ, মৌলভী সাহেবের গ্রুপ যারা আমরা আছি যে আমরা জান্নাত যাব না তো যাবে কে? আমরা বলি যে যেহেতু আমরা সঠিক পথে চলি, যারা মুসাল্লি ওরা বলছে আমরা নামাজ পড়ি আমরা জান্নাত যাব না যাবে কে? প্রত্যেকটা মানুষ যারা নামাজ পড়ে না তারাও বলছে আমরা জান্নাত, আমরাই তো আল্লাহর খাঁটি বান্দা। যারা খালি জুমার নামাজ পড়তে আসছে ওরাও আশা করে আসে না যে আমি তো জান্নাত যাব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোনো কাজ আছে, জান্নাত তো আমি যাবো, বলে না। যারা জুমার নামাজ পড়তে আসে না খালি ঈদের মাঠে যায়, ওরাও বলে যে ঈদের নামাজ তো পড়েছি জান্নাত আমি যাবো। তো সবাই আশা থাকি জান্নাত আমি যাব, কিন্তু অরিজিনালি পুরস্কার প্রাপ্ত লোক কারা, এটা আল্লাহ কোরআন শরীফে বলেছেন। তখন আমি বলে থাকি আল্লাহ যারা জীবিত অবস্থায় আছে এদের কোনো গ্যারান্টি নাই। পৃথিবীতে যত ইমানদার হোক না কেন, যতই মাওলানা মৌলভী সাহেব হোক না কেন, কেউ বলতে পারবে না যে আমি জান্নাতি, কেউ বলতে পারবে না। যতই পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুক না কেন, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি জান্নাত পাবো, এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। কিন্তু যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের ব্যাপারে আল্লাহ কোরআনে আয়াত নিয়ে এসেছেন, তাদের ব্যাপারে নবীকে জানানো হয়েছে। অতএব যারা মারা গিয়েছে তারা যে জান্নাতে যাবে এতে কোনো সন্দেহ নাই। মারা গিয়েছে তারা জান্নাতে যাবে, যেগুলো আল্লাহ কোরআনের আয়াত নিয়ে এসেছেন। যেমন চার ধরনের কথা, চার ধরনের মানুষের কথা আল্লাহ কোরআন শরীফে নিয়ে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে চার শ্রেণীর লোকের কথা বলেছেন। ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম, যারা নবী এবং আল্লাহকে অনুসরণ করে, ভালোবাসে, তারা তাদেরকে পুরস্কার দেওয়া হবে, তাদের সঙ্গে তাদের হাসর হবে মিনান নাবিয়্যিন, নবীদের সঙ্গে। নবীদেরকে পুরস্কার করা হয়েছে দুনিয়াতে। মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, যারা সত্যবাদী তাদেরকে পুরস্কার করা হয়েছে। ওয়াস শুহাদা, যারা শহীদ হয়েছে ইসলামের জন্য, যারা দ্বীন বাঁচাবার জন্য শহীদ হয়েছে তাদের কথা এখানে বলা হয়েছে। ওয়াস যারা নেককার লোক তাদের কথা এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। ওই সময় আমি আপনি বলেছি আল্লাহ তুমি এদের পথে চালাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথ হলো এটা, যারা পুরস্কার প্রাপ্ত, যারা পুরস্কার পেয়েছে যে পথে চলে আল্লাহ তুমি আমাকে সেই পথে চালাও। এই কথাটা আমরা প্রত্যেক দিন বত্রিশ বার করে আল্লাহকে আমরা বলি। আপনি তো সূরা ফাতিহার মানে জানেন না, এটা কিছুই বুঝতে পারেন না যে আমি কি বলছি আল্লাহকে। তার জন্যই তো আজকে আপনার নামাজে দাঁড়িয়ে দোকানের হিসাব হয়ে যায়, নামাজে দাঁড়িয়ে তার জন্য আপনার মাঠের হিসাব হয়। এই কথা যদি আপনার ব্রেনে থাকতো, এই আয়াতগুলোর তর্জমা যদি থাকতো, তাহলে আপনার নামাজ থেকে বাইরে কোনো সময় ধ্যান ধারণা যেত না। এত গুরুত্বপূর্ণ কথা আপনার আল্লাহকে বলছেন, এত গুরুত্বপূর্ণ কথা বলার পরেও আপনার ধ্যান ধারণা থাকে না, মানে আপনি তো জানেন না কি বলছেন। তাহলে প্রত্যেকটা মানুষের উচিত নয় সূরা ফাতিহার অন্তত তর্জমাটা জানা। আজকে আপনাকে আমি দায়িত্ব দিলাম, আপনাকে আপনার ফরজ হিসাবে আপনাকে বললাম যে আপনি অন্তত সূরা ফাতিহার মানেটা মুখস্থ করে রাখবেন, তাহলে দেখবেন নামাজে আপনার অবশ্যই ধ্যান ধারণা মন আসবে। নামাজ যদি পাঁচ মিনিট লেট হয়ে যায় তাহলে মানুষের বিঘাত ধরে যায় না। তারাবি যদি দু মিনিট পাঁচ মিনিট লেট হয়ে গেল অন্য কেউ পড়ালে, হ্যাঁ তারাবি হচ্ছে তো ছাড়তেই চাইছে। কেন এই কথা আমরা বলি? যদি আমরা সূরা ফাতিহার মতন অন্য সূরাগুলোর তর্জমা জানতাম তাহলে নামাজে আমাদের বিরক্তি আসতো? জীবনে আসতো না। আমাদের নামাজের কোনো দোয়া কোনো সূরা কিছুই আমরা মানে জানি না, কি বলছি আল্লাহকে, এর জন্য আমাদের নামাজে কোনো গুরুত্ব থাকে না। যখন আমি এগুলো জানবো অবশ্যই নামাজে গুরুত্ব থাকবে। কাবা শরীফের ইমাম যখন নামাজ পড়ায় আমরা দেখেছি যে সে তার কোরআনের আয়াত তেলাওয়াত করতে করতে কান্নায় ভেসে যায় তারা। কেন? তারা সবকিছু বুঝতে পারে, মুসাল্লি কান্না করে, ইমাম কান্না করে, কিন্তু আপনি তো কিছুই বুঝতে পারেন না। কোন কোন আয়াতের তর্জমা করতে গিয়ে যদি ইমাম সাহেব কেঁদে ফেলে খুতবাতে, এটাও সমালোচনা হয়। এই তো হচ্ছে আমরা মুসলমান, এটাও সমালোচনা হয় যে মৌলভী সাহেব খুতবা বলে কাঁদতে লাগে। হ্যাঁ, তো কাঁদা এমনি কাঁদতে আপনি মেরে কাঁদাতে পারবেন আমাকে? কাঁদা তখনই চলে আসে একটা কোরআনের তর্জমা যখন আমি অন্তর অন্তরের অন্তরের স্তর থেকে যখন আমি বুঝতে পারি না সত্যি এই ব্যাপার হচ্ছে, এটা হবে মরার পরে কবরের ভয়ে, আখিরাতের ভয়ে এবং জাহান্নামের ভয়ে তখন অটোমেটিক আমার অন্তর থেকে কান্না চলে আসে। এটা কেউ নিয়ে ইচ্ছাকৃত আনতে পারবেন না। আপনি আপনি বলে দেখেন আমাকে যে আজকে খুতবাতে উঠে কাঁদেন, জীবনে হবে না। এভাবে এভাবে কান্না হয় না। আপনি যে টিটকারি মারেন যে খুতবায় থাকলে মনে হয় খালি কাঁদতে লাগে, এরকম মানুষ আমি শুনেছি, আমার কানে শুনেছি এই কথা।
আপনাকে আমি অনুরোধ করব, কোরআনের আয়াত বলতে গিয়ে যারা বুঝে কোরআনের আয়াত তাদের অন্তর থেকে চোখ ফেটে পানি আসে, যারা বুঝে না তাদের আসবে না। তাহলে আপনি যখন এইগুলো বুঝতে পারবেন অটোমেটিক আপনার নামাজে গুরুত্ব বাড়বে যে না, আমি আল্লাহকে এইগুলো কথা বলছি। তা আল্লাহকে আমি বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তুমি ওই পথ দেখাও যে পথে পুরস্কার দিয়েছো। এই চার শ্রেণীর লোককে আল্লাহ পুরস্কার দিয়েছেন, এটা কোরআনের আয়াত আপনাকে আমি শোনালাম। আর তারপরে আমরা বলে থাকি গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ তুমি সেই পথে চালাও না যে পথে পথ ভ্রষ্ট হয়ে যাব। যারা পথ ভ্রষ্ট হয়ে গেছে তাদের পথে আমাদেরকে চালাও না। এখানে ইহুদি নাসারাদের কথা এসেছে, আল্লাহ তুমি তাদের পথে চালাও না। তারপরে আমরা বলি আমিন। এই কথাটা আমরা লাস্টে বলি। তো কতগুলি কথা আমরা সূরা ফাতিহাতে আল্লাহর সঙ্গে কথোপকথন করলাম, আল্লাহর প্রশংসা করলাম, আল্লাহকে রহমান রহিম বললাম, আল্লাহকে কিয়ামত দিবসের মালিকের একচ্ছত্র মালিক আমরা দিলাম। তারপরে আল্লাহ আমাদেরকে প্রশ্ন করলে তুমি কে? তখন আমরা বলেছি তোমারই গোলাম এবং তোমার আমি সাহায্য প্রার্থনা করি। আল্লাহ বলছেন কি তুমি সাহায্য প্রার্থনা করো? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ সরল পথ দেখাও। এই কথা আমরা বলার পরে তখন আল্লাহ বলছেন সহজ সরল পথেই তো তুমি বসবাস করো। তারপরে আমি বলেছি আল্লাহ সেই সহজ সরল পথ নয় যারা পুরস্কার প্রাপ্ত হয়েছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যারা পুরস্কার পেয়েছে তোমার কাছ থেকে আল্লাহ তুমি তাদের পথে আমাদেরকে চালাও, তাদের পথে চালাও না যারা পথ ভ্রষ্ট হয়ে গিয়েছে, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে তুমি আল্লাহ তুমি চালাও না। কতটি কথা আল্লাহর সঙ্গে আপনার আমার হয় এটা আপনি আজকে বুঝতে পারলেন? তার জন্য আপনাকে বলেছিলাম যে আপনি আজকে অন্তত ঘুমাইয়েন না। কেন? যে আপনি প্রত্যেক নামাজে আসেন আর সূরা ফাতিহা একাধারে পড়েন, একাধারে পড়েন, অন্তত নামাজের বাইরেও যদি কেউ না পড়ে, একটা মুসল্লি যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তাহলে বত্রিশ বার তাকে সূরা ফাতিহা পড়তে হবে, না হলে তার নামাজ হবে না। তাহলে এতবার করে আল্লাহকে বলার পরেও আল্লাহ তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, এ কথা আমরা মসজিদে বলার পরে মসজিদ থেকে যখন বাজি বেরিয়ে বেরিয়ে যায় তখন আর মনে থাকে না। তখন নেতাই আমার সব, নেতা যেটা করবে তাই সব, যেটাই বলবে সেটাই আমাকে মানতে হবে। আপনি যখনই বলে গেলেন যে আল্লাহ তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, তোমার ইবাদত করি, আর বাইরে গিয়ে বলছেন ভোটটা কংগ্রেসকে দিতে হবে, ভোটটা তৃণমূলকে দিতে হবে। এখনই যে আপনি বললেন আপনার মুখের কথা আর মনের কথা এক। আপনি মুখে যে বলে গেলেন যে আল্লাহ তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, তোমার ইবাদত করি, আর আপনি নেতার আশায় বসে আছেন যে যা করবে সেটাই, তার আশায় বসে আছেন, তার ভয়ে আপনি বসবাস এবার এক্ষুনি আপনি আল্লাহকে বলে গেলেন যে আমি তোমার ইবাদত করি, তোমার প্রার্থনা করি, তোমার কাছে সাহায্য চাই। আর আপনি মানুষের দুয়ারে গিয়ে বসে আছেন সাহায্য নেওয়ার জন্য। বউকে পাঠিয়ে দিয়েছেন গ্রুপ লোনের কাছে গ্রুপ নেওয়ার জন্য। বন্ধু দেখে এসে মুসাল্লি দেখেছে, কথা বললে তো আপনার গায়ে ছ্যাক ছ্যাক করে লাগবে। এখন যদি আর তর্জমা সঠিকভাবে করি, গা খালি জ্বলবে, এমনি তো গরম আপনার গা জ্বলছে। আপনি এক্ষুনি বললেন যে আল্লাহ তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, তোমার ইবাদত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আপনার যদি মন খারাপ হয় সূরা ফাতিহা বাড়ি গিয়ে আপনি মিলাবেন, প্রত্যেকটা মোবাইলে বললেই চলে আসবে সূরা ফাতিহার তর্জমা, দেখবেন ওখানে লেখা আছে। আপনি এক্ষুনি বলে গেলেন আর আপনার বউকে বলছেন যা গ্রুপ লোনটা নিয়ে আয়। পঁচানব্বই পার্সেন্ট মহিলারা আজকে গ্রুপ লোনের সঙ্গে জড়িত। তাহলে কিসের আল্লাহর কাছে সাহায্য করেন আর কিসের আল্লাহকে বিশ্বাস করেন আপনি? বলেন, আজ থেকে পঁচিশ বছর আগে গ্রুপ লোন ছিল? ছিল না। ছোটবেলায় আমরা দেখিনি, তাদের সংসার চলেনি, তারা না খেয়ে মারা গেছিল। আপনি যত হারাম পথে চলবেন আল্লাহ তত আপনাকে ছাড় দিয়ে দেবে, যত আপনি বেঁচে চলবেন আল্লাহ তত আপনাকে বাঁচিয়ে চলিয়ে দেবে। আচ্ছা, আমরা না খেয়ে মরে গেছি, আপনার থেকে জামা খারাপ পড়ে আছে দেখেন তো, কাপড় আপনার থেকে দাম কম হতে পারে, কিন্তু দেখেন আপনার চাইতে আমি ইনকাম কম করি, আপনি তো মাসে বিশ হাজার পঁচিশ হাজার টাকা না হলে সংসারে ঝামেলা হয় খালি। আরে আমি তো বারো হাজার টাকা ইনকাম করি, তেরো হাজার টাকা আপনি বেতন দেন আমাকে, তারপরেও আমরা হারাম পথ যদি ইচ্ছা করতাম, যদি আল্লাহর ভয় না থাকতো, এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মানে না বুঝতে পারতাম, তাহলে আমরাকে লোন দিত না, আমরা লোন নিয়ে ব্যবসা করতে পারতাম না, লোন নিয়ে টুকটুকি নিয়ে চালাতে পারতাম না আমরা। আমরা শুধুমাত্র ওই দিক থেকে ভয় করে আমরা করি না। আপনি মনে করেন যে মৌলভী সাহেবের এই জায়গা ছাড়া কোনো গতি নেই, এটা আপনার ভুল ধারণা। হাজারো রাস্তা খোলা আছে ইনকাম করার জন্য, কিন্তু আল্লাহর ভয়, একবার আল্লাহর কসম করে বলছি, আমি আমার কথা বলছি, অন্য আমার কথা বলি না। আমি শুধুমাত্র আল্লাহর ভয়ে আপনার ইমামতি করছি, নাহলে কবে এই লাইন ছেড়ে দিতাম। কত লাইন পড়ে আছে ইনকাম করার জন্য, কিন্তু শুধুমাত্র আমি যদি ছেড়ে দিই, আমার মতন যদি এইভাবে ইমামেরা ছেড়ে দেয়, তাহলে যারা পাবলিক তারা কোথায় যাবে? তারা তো আরো জাহান্নামে ঢুকে যাবে। আমাদের কারণে, আমাদের দিয়ে আল্লাহ করাচ্ছেন দিনের কাজ, আমাদের কারণে কিছু মানুষ হলেও তো তারা এদিকে এগিয়ে আসছে, মানুষ বুঝতে পারছে, তার জন্য কষ্ট হলেও আমরা এই কাজ করে যাচ্ছি। আর আপনি বউকে গ্রুপ লোন করতে পাঠাচ্ছেন, বদনার পানি নেন, ওই বাথরুমে বদনা আছে, দিয়ে যে ডুবে মরেন আপনি। বউকে দিয়ে আপনি ব্যবসা করবেন, আর বিয়ে করতে কে বলেছে আপনাকে? বলেন, আপনি যে এখনই বললেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি সঠিক সরল পথ দেখাও, আর আপনি যে বউকে পাঠিয়ে দিয়েছেন গ্রুপ লোন নিয়ে, যে বউকে ছেড়ে দিয়েছেন যা গল্প করাই না, শেষ পাগলের পাগল। যারা এই জঘন্য পাপ সমাজ থেকে যতদিন পর্যন্ত না চলে যাবে, আপনি যে শান্তির আশা করিয়েন না, পরিবারের শান্তির আশা করিয়েন না, এটা জঘন্যতম পাপ, সর্বনিম্ন পাপ বলা হয়েছে মায়ের সঙ্গে জেনা করা, নাউজুবিল্লাহ। আর আপনার একটু জানে ভয় হয় না, একটু পাঁচ হাজার টাকার দরকার পড়লে এই যা গ্রুপ লোনে নিয়ে করে না। আপনি যে এইভাবে চলছেন আর এক কথা আল্লাহকে বলে যাচ্ছেন, এটা মুখের কথা আর মনের কথার সঙ্গে মিল হচ্ছে? যতক্ষণ পর্যন্ত মুখের কথা এবং মনের কথা মেল না হবে ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার নয়, মুমিন নয়, আপনি জান্নাতে যেতে পারবেন না। অতএব যা কথা এখানে বলছেন বাইরে গিয়ে পালন করার চেষ্টা করুন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সূরা ফাতিহাকে সঠিকভাবে মানার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, আমরা মানুষ, পাপ আমাদের দ্বারাই হবে, অনেক পাপ করেছি। আল্লাহ তোমার কাছে দোয়া করি আমাদের যাবতীয় জীবনের গুনাহকে আল্লাহ তুমি মাফ করে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, যারা এখনো অবুঝ কোরআন হাদিস থেকে দূরে সরে আছে, আল্লাহ তুমি তাদেরকে কোরআন হাদিস বোঝার তৌফিক দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার কাছে খাস করে দোয়া করি, আমার মুসাল্লি কমে গেছে আল্লাহ।